আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে আসলাম আজকে একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা ডক্টর কমলেশ চন্দ্র কুণ্ডু শপিং কমপ্লেক্সে। আমরা সবাই অবগত আছি যে আজকে মাগফিরাতের বিশতম রমজান চলতেছে, আর দশ দিন পর অর্থাৎ নাজাতের দশ দিন পরেই হচ্ছে পবিত্র ঈদুল আজহা শুরু হয়ে যাবে এবং সেই উপলক্ষে যে বড় বড় শপিং কমপ্লেক্সগুলোতে সাধারণ জনগণের মধ্যে অনেক কেনাকাটার একটা হিড়িক লক্ষ্য করতেছি যে দশ দিন পরে যে ঈদ লাগবে এবং তারা এখানে সাধারণ জনগণ ছেলে এবং মেয়ে তারা যে তাদের ঈদের জন্য যে কেনাকাটাগুলো ইতিপূর্বে তারা শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা দোকানেই মোটামুটি অনেক ভিড় এবং বেশ লোকের সমাগম রয়েছে। এখানে ছেলে মেয়ে উভয়ই তারা তাদের কেনাকাটা করার জন্য এখানে শপিং কমপ্লেক্সে উপস্থিত হয়েছে এবং তারা তাদের প্রয়োজনীয় পছন্দনীয় যে জিনিসগুলো এগুলো তারা কেনাকাটা করতেছে। এ প্রসঙ্গে আমরা একজন দোকান কর্মচারীকে জিজ্ঞেস করতে চাই যে আসলে তাদের বেচা কিনা কেমন। ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই। ভাই, আপনার যে এই যে ঈদ কালেকশনের আর মাত্র ঈদের আর দশ দিন আছে, এই মুহূর্তে আপনার দোকানের বেচা কিনা বা হচ্ছে লোকজনের সমাগম কিরকম লক্ষ্য করতেছেন আপনি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যান্য বছরের তুলনায় এবছর আর একটু বেশি বেচা কেনা হচ্ছে এই মার্কেটটাতে। ইনশাল্লাহ খুবই ভালো বেচা কেনা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা ভাইয়ের থেকে শুনলাম যে অনেক ভালো বেচা কিনা হচ্ছে, হয়তোবা এবার কালেকশনটা অনেক ভালো। আপনার কালেকশন কেমন এবার?
আলহামদুলিল্লাহ অনেক কালেকশন অনেক ভালো এবার, অন্যান্য বার তুলনায় এবার কালেকশন ভালো।
আচ্ছা, আমরা এক দোকানি ভাইয়ের থেকে শুনতে পারলাম যে হচ্ছে বেচা কিনা এবং কালেকশন সব দিক দিয়ে ভালো। আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে অনেক রকমের কালেকশন তারা দোকানের মধ্যে উঠিয়েছে এবং এবং এখানে হচ্ছে বেশ কাস্টমারকে লক্ষ্য করতেছি, তারা ভিড় করেছে এবং কেনাকাটা করতেছে। তাদের হচ্ছে ঈদকে সামনে রেখে যে বেচে কিনা, এই বেচে কিনার যে হিড়িক এখন পর্যন্ত বেশ ভালোই লক্ষণীয়। এখন আমরা এই কুন্ডু মার্কেটের মধ্যে যতগুলো মানুষ দেখতেছি, দেখেন আর মাত্র ঈদের আর দশ দিন আছে। এই দশ দিনকে সামনে রেখে এখানে কিন্তু বেচা কেনার একটা হিড়িক পড়ে গেছে। মানুষজন এখন পর্যন্ত বেশ আগ্রহ নিয়ে, বেশ আনন্দ উদ্দীপনার সাথে নিয়ে তারা ঈদের কেনাকাটা করতেছে এবং প্রত্যেকটা দোকানেই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দোকানেই বেশ বেচা কেনার ভালো হিড়িক এবং কাস্টমারদের লক্ষ্য লক্ষ্য করা যাচ্ছে তারা কেনাকাটা করতেছে। এখনও কিন্তু ঈদের আরও দশ দিন বাকি রয়েছে। এই দশ দিনের মধ্যে কিন্তু বেচা কিনা আরও বেড়ে যাবে এই প্রত্যাশা প্রত্যেকটাই দোকান কর্মচারী থেকে শুরু করে মালিক সকলেই ব্যক্ত করেছে এবং তাদের মধ্যে রয়েছে যে হচ্ছে আগামী নয় দশ দিনের মধ্যে আরও ক্রেতা সমাগম হবে এবং তাদের বেচা বিক্রেতা ইনশাল্লাহ বেড়ে যাবে। এ পর্যায়ে আমরা এক দোকান কর্মচারীর সাথে আরেকজনের সাথে কথা বলবো। দেখি ভাই একটু, ভাই এক মিনিট একটু কথা বলতাম।
আপনাদের যে এবার ঈদ কালেকশন, আপনাদের কালেকশন কেমন?
কালেকশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ব্র্যান্ডের মাল নিয়ে এসেছি আমরা।
আচ্ছা, এবার এবার গত ঈদের থেকে এবার বেচা কিনা কিরকম উপস্থিতি লক্ষ্য করতেছেন?
বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক বেশি, এবার গতবারের তুলনায় এবার বেচা কিনা বেশি।
এক বিক্রেতা ভাইয়ের থেকে আমরা জানতে পারলাম যে ঈদের আর মাত্র দশ দিন আছে, দশ দিন পূর্ব মুহূর্তেই মোটামুটি তাদের বেচা কিনা বেশ ভালো লক্ষ্য করতেছে এবং তারা আশাবাদী যে আগামী এই আট নয় দিনের মধ্যে, অর্থাৎ ঈদের যে আর অল্প কিছু দিন রয়েছে, এই দিনগুলোর মধ্যে তাদের বেচা বিক্রেতা আরও বেড়ে যাবে এবং তাদের যে হচ্ছে নির্দিষ্ট যে লক্ষ্যমাত্রা এবং যে যতগুলো মাল তারা উঠিয়েছে সবগুলো থেকে তারা একটা ভালো মুনাফা পাবে। এ পর্যায়ে আমরা একটা কসমেটিক দোকানের এক ভাইয়ের সাথে ছোট্ট একটা সংকেত আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাই, এক মিনিট কথা বলবো।
সালাম।
ভাই, আপনার এবার ঈদ কালেকশন কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
গত বছরের তুলনায় এবছর আপনার বেচা বিক্রেতা কিরকম উপস্থিতি লক্ষ্য করতেছেন?
আল্লাহ রহমত গতবারের চেয়ে আরো ভালো হবে আর কি।
হ্যাঁ ভাই, আমরা আরেকজন দোকানি বিক্রেতার কাছ থেকে আমরা তাদের তার পরিচয় নিলাম এবং সে বলল যে এবার গতবারের তুলনায় এবার ঈদের দশ দিন আগেই বেশ বাচা বেচা বিক্রেতা ভালো হচ্ছে এবং তার প্রত্যাশা রাখে যে আগামী সময়গুলোর মধ্যে ইনশাল্লাহ তাদের বেচা বিক্রেতা আরও ভালো হবে। এই ছিল দিনাজপুরের ঘোড়াঘাটের কুন্ডু মার্কেট থেকে সর্বশেষ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।